আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় 2025 সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ে তোমাদের গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য আমি আজ রাজশাহী বোর্ড 2024-এর গণিত প্রশ্ন নিয়ে আলোচনা করছি। আজকের এই পর্বে আমি ক বিভাগ অর্থাৎ বীজগণিতের প্রশ্নগুলোর সমাধান দেখাবো। তো চলো শুরু করা যাক। বীজগণিত অংশের প্রথম প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ এখানে এ সেট, বি সেট এবং সি তিনটা সেট দেয়া আছে। ক নম্বর প্রশ্নে 35 এবং 45-এর সকল গুণনীয়কের ছেদ সেট নির্ণয় করতে বলা হয়েছে। ছেদ মানে হচ্ছে ইন্টারসেকশন। তো এই 35 আর 45-এর সকল গুণনীয়ক আমরা প্রথমে ধরে নিলাম যে 35-এর গুণনীয়ক সেট হচ্ছে এ আর 45-এর গুণনীয়ক সেট বি। তো 35-এর গুণনীয়কগুলো কি কি? গুণনীয়ক মানে হচ্ছে 35কে যে সমস্ত সংখ্যা দিয়ে নিঃশেষে ভাগ যায় সেগুলো হচ্ছে 35-এর গুণনীয়ক। তো 1, 5, 7 আর হচ্ছে 35। 45-এর গুণনীয়ক 1, 3, 5, 9, 15 আর হচ্ছে 45। তো তার মানে এ সেটের উপাদান এই 1, 5, 7, 35 35-এর গুণনীয়কগুলো আর 45-এর গুণনীয়কগুলো হচ্ছে বি সেটের উপাদান। তো আমাদেরকে এ সেট আর বি সেটের ছেদ সেট অর্থাৎ 35 আর 45-এর গুণনীয়ক সেটের ছেদ নির্ণয় করতে বলা হয়েছে, ইন্টারসেকশন। তো তার মানে এ ইন্টারসেকশন বি। ইন্টারসেকশন থাকলে কমন নিতে হয় এই দুইটা সেট থেকে যেগুলো কমন আছে যে উপাদানগুলো। তো আমরা দেখতে পাচ্ছি যে 1 আর 5, এই যে 1 আর 5 এই দুটো উপাদান কমন আছে, তো 1 5 এটাই হচ্ছে এই এ আর বি এর ইন্টারসেকশন। খ নম্বর প্রশ্নে বলেছে যে দেখাও যে A union B is equal to A delete B union B delete A union A intersection B. তো এই অঙ্কের সমাধান করতে গেলে আমাদের এ আর বি এই দুইটা সেটের মান প্রয়োজন হবে। তো উদ্দীপকে সেট গঠন পদ্ধতিতে এ আর বি সেট দেয়া আছে, আমরা সেই সেট দুটোকে প্রথমে তালিকা পদ্ধতিতে নির্ণয় করব। এখানে এ সেট উদ্দীপকে যা দেয়া আছে এটাকে একটু বড় করে সমাধান করা যায়, উপাদানগুলো বের করা যায়, কিন্তু এখানে আমাদের মূল প্রশ্নটা যেহেতু সেট এই এ সেট নির্ণয় করা না, মূল প্রশ্ন অনেক বড় একটা প্রশ্ন আছে, তো সেই জন্য এই অংশটুকু আমরা এখানে সংক্ষেপ করেছি। বলা হয়েছে যে x belongs to N অর্থাৎ ন্যাচারাল নাম্বার, এক্স স্কোয়ারের মান 8 থেকে বড় এবং এক্স কিউবের মান হচ্ছে 200 থেকে ছোট। তো এরকম এক্স এর মান ন্যাচারাল নাম্বার 1 2 3 4 5 এরকম একটা একটা করে বসিয়ে তারপরে হিসাব করে দেখো। 1 যদি হয় 1 স্কোয়ার করলে সেটা 1ই হয়, 8 থেকে ছোট, তো সেটা গ্রহণযোগ্য না। 2 হলে সেটা 4 হয়, সেটাও গ্রহণযোগ্য না। 3 হলে স্কোয়ার করলে 9, 8 থেকে বড়, তো 3 এই শর্তের জন্য গ্রহণযোগ্য। আর আরেকটা শর্ত আছে 3 কিউব বা এক্স কিউব, 3 এর উপর কিউব করলে 27 হয়, সেটা 200 থেকে ছোট, তাহলে এই শর্ত মেনে চলছে সেটা। তো তার মানে 3 একটা গ্রহণযোগ্য মান। এভাবে করে 4 দিয়ে হিসাব করে দেখো, 4ও গ্রহণযোগ্য হয়, 5ও গ্রহণযোগ্য হয়, কিন্তু এরপর যদি 6 নেওয়া হয় তো 6 এর ক্ষেত্রে এখানে 6 কিউব করলে 216 হয়ে যায়, সেটা 200 থেকে বড় হয়। তো এরপর 6 এবং 6 এর পরবর্তী যে সংখ্যাগুলো আছে সেগুলো প্রত্যেকটাই কিউব করলে 200 থেকে বড় হবে। তো এই কারণে আর কোনো উপাদান নাই এখানে, 3 4 5 এগুলো হচ্ছে এ সেটের উপাদান। আর বি সেট বলা হয়েছে যে belongs to N natural number, যেখানে এক্স হচ্ছে জোড় সংখ্যা এবং x less than or equal to 6, 6 থেকে ছোট এবং সমান, ছোট বা সমান। তো 6 থেকে ছোট সমান যে সমস্ত জোড় সংখ্যা আছে 2 4 6, এগুলো হচ্ছে বি সেটের উপাদান। তো এবার আমরা যে বাম পাশের অংশটুকু ছিল এ ইউনিয়ন বি সেটার মান বের করি। এ ইউনিয়ন বি মানগুলো লেখা হয়েছে। ইউনিয়ন থাকলে দুই সেট মিলে যতগুলো উপাদান আছে সবগুলো উপাদানই গ্রহণ করতে হয়। তো সবগুলো আমরা এখানে সাজিয়ে লিখেছি 2 3 4 5 6, এই হচ্ছে বাম পাশের অংশটুকুর মান, অর্থাৎ এ ইউনিয়ন বি এর মান। এটাকে আমরা একটা সমীকরণ নাম্বার দিয়ে রাখলাম। ডান পাশে কয়েকটা অংশ আছে, সেই অংশগুলোর মান আমরা আলাদা আলাদাভাবে বের করে নিচ্ছি। প্রথমে এ ডিলিট বি বা মাইনাস বি, তো এ আর বি এর মান বসানো হয়েছে। আমরা জানি যে এরকম ডিলিট বা বাদ সাইন থাকলে দুই সেটের মধ্যে যেগুলো কমন উপাদান আছে সেগুলো বাদ দিয়ে প্রথম সেটে যেগুলো অবশিষ্ট থাকে সেগুলোই আনসার হয়। তো এখানে দেখা যাচ্ছে যে 4 কমন, তো 4 বাদ দিলে 3 আর 5 হচ্ছে প্রথম সেট থেকে অবশিষ্ট থাকে, তাহলে এটা হচ্ছে এ বাদ বি এর মান। একইভাবে বি বাদ এ এর মান বের করা হয়েছে, এখানে ওই 4টাই কমন, 4 কমন বাদ দিলে 2 আর 6 প্রথম সেটে অবশিষ্ট থাকে, তাহলে বি বাদ এ এর মান হচ্ছে 2 6। এরপরে এ ইন্টারসেকশন বি বা এ ছেদ বি এর মান, ছেদ থাকলে কমন নিতে হয়, কমন উপাদান হচ্ছে এখানে এই দুই সেটের মধ্যে কমন উপাদান শুধু 4। এরপরে ডান পাশের যে সম্পূর্ণ প্রশ্নটা আছে, ডান পাশের অংশ, সেই সম্পূর্ণ প্রশ্ন তুলে এগুলো প্রত্যেকটার মান আমরা আলাদা আলাদাভাবে বের করেছি, সেই মানগুলো এখানে বসানো হলো। মান বসিয়ে সবগুলো যদি আমরা সংযোগ করি সব মিলে এই 2 3 4 5 6 এই উপাদানগুলোই হয়। তো এটা 2 নম্বর সমীকরণ দিলাম। তো 1 আর 2 এই দুইটা সমীকরণ যদি আমরা তুলনা করি তাহলে দেখা যাবে যে মান সবগুলো সমান, তার মানে 1 নম্বর সমীকরণের যে এ ইউনিয়ন বি আর 2 নম্বর সমীকরণের বাম পাশের যে অংশটা ছিল সে দুটা সমান। তো এটা দেখানো হলো। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে প্রমাণ করো যে সি এর উপাদানটি একটি অমূলদ সংখ্যা। সি একটা সেট এখানে দেয়া ছিল যার উপাদান হচ্ছে √7। তো তাহলে এই √7 একটা অমূলদ সংখ্যা, সেটা দেখাতে বলা হয়েছে। এটা প্রথম অধ্যায়ের একটা প্রশ্ন, খুব একটা আসে না এই প্রথম অধ্যায় থেকে প্রশ্ন। তো এই 2024 সালে রাজশাহী বোর্ড এরকম একটা প্রশ্ন দিয়ে দিয়েছে।
সেট সি এর উপাদান হচ্ছে এই √7। √7 এটা অমূলদ সংখ্যা, সেটা প্রমাণ করতে হবে। অমূলদ সংখ্যা মানে যেটাকে পি বাই কিউ বা দুইটা পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে লেখা যায় না যেই সংখ্যাগুলোকে, সেগুলোই হচ্ছে অমূলদ সংখ্যা। তা এটা অমূলদ সংখ্যা প্রমাণ করার জন্য আমরা প্রথমে ধরে নিচ্ছি যে √7 একটা মূলদ সংখ্যা। এখন যদি এটাকে মূলদ সংখ্যা প্রমাণ করতে না পারি তাহলেই বোঝা যাবে যে √7 হচ্ছে একটা অমূলদ সংখ্যা, কারণ সব সংখ্যাকেই এই হয় মূলদ নয়তো অমূলদ, এই দুইটা শ্রেণীতে ভাগ করা হয়। তো √7 যদি একটা মূলদ সংখ্যা হয় তাহলে √7কে আমরা পি বাই কিউ আকারের একটা ভগ্নাংশ হিসেবে কল্পনা করতে পারি, যেখানে পি আর কিউ হচ্ছে পরস্পর সহমৌলিক। সহমৌলিক মানে যাদের মধ্যে এক ছাড়া আর কোনো সাধারণ উৎপাদক নাই, অর্থাৎ এটাকে কেটে আমরা আর ছোট করতে পারবো না। এবং কিউ গ্রেটার দেন 1, কিউ এর মান 1 থেকে বড়। এখন এটার উভয় পক্ষে যদি আমরা বর্গ করি, √7 বর্গ করলে 7 হয়, আর ডান পাশে পি স্কোয়ার কিউ স্কোয়ার। উভয় পক্ষকে যদি আমরা কিউ দিয়ে গুণ করি, এখানে 7 কিউ, ডান পাশে কিউ গুণ করলে একটা করে কিউ কেটে নিচে শুধু একটা কিউ থাকবে। এখানে দেখতে পাচ্ছি যে 7 কিউ, এখানে 7 কিউ তো যে কোনো একটা পূর্ণ সংখ্যা, তো তার সাথে 7 গুণ করলে এটা নিশ্চয়ই একটা পূর্ণ সংখ্যাই হবে। কিন্তু ডান পাশে পি স্কোয়ার বাই কিউ এটা কোনো পূর্ণ সংখ্যা হওয়া সম্ভব না, যেহেতু পি আর কিউ হচ্ছে সহমৌলিক, অর্থাৎ তাদের মধ্যে কোনো সাধারণ উৎপাদক নাই, যার কারণে কেটে এটা ছোট করা সম্ভব না, অর্থাৎ এটা ভগ্নাংশ আকারেই থেকে যাবে। পি বাই কিউ সহমৌলিক হওয়ার, পি আর কিউ সহমৌলিক হওয়ার কারণে পি স্কোয়ার বাই কিউ এদের মধ্যেও কোনো সাধারণ উৎপাদক থাকবে না। তো যার কারণে এটাকে কেটে বা ভাগ করে ভগ্নাংশ থেকে পূর্ণ সংখ্যা বানানোর কোনো উপায় নাই। তো এদিকে দেখা যাচ্ছে একটা পূর্ণ সংখ্যা, কিন্তু ডান পাশে হচ্ছে একটা ভগ্নাংশ, তো তাহলে এটা তো কখনো হওয়া সম্ভব না। তো সেই কথাটা আমরা লিখেছি যে এখানে 7 কিউ স্পষ্টত পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, যেহেতু পি আর কিউ সহমৌলিক। তো তাহলে এই 7 কিউ এটা পি স্কোয়ার বাই কিউ এর সমান হতে পারে না। তো তার মানে আমরা যেখান থেকে শুরু করেছিলাম 7 √7 এর মান যে পি বাই কিউ আকারে একটা ভগ্নাংশ ধরে নিয়েছিলাম, তো সেটা আসলে হতে পারে না, অর্থাৎ পি বাই কিউ আকারে কোনো ভগ্নাংশ হতে পারে না। সুতরাং যেহেতু পি বাই কিউ আকারে কোনো ভগ্নাংশ হতে পারে না, তার মানে √7 মূলদ সংখ্যা হতে পারে না, আর মূলদ সংখ্যা যদি না হয় তাহলে √7 অবশ্যই একটা অমূলদ সংখ্যা। এটাই প্রমাণ। এরপর 2 নম্বর প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ যে ক নম্বর প্রশ্নে বলা হয়েছে p to the power 4 plus p square minus 2, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো আমরা প্রথমে এই ক নম্বর প্রশ্নটার সমাধান করি, এরপর উদ্দীপকে কি বলা হয়েছে সেটা দেখব।
ক নম্বর প্রশ্নটা লিখে নেওয়া হয়েছে। তো এটা দেখে বুঝতে পারছো যে এটা মিডিল টার্ম করে উৎপাদকে বিশ্লেষণ করা যায়। মিডিল টার্মের নিয়ম মনে করিয়ে দিয়ে আরেকবার, যে এমনভাবে মাঝখানে পদটাকে ভাঙতে হবে দুটো পদ নিয়ে, যাতে করে এই দুটো পদের গুণফল দুই পাশের যে প্রান্তীয় পদ দুটো আছে তাদের গুণফলের সমান হয়। একই সাথে এই মাঝখানের পদ দুটো যোগ করেও যেন মাঝখানের এই পদটার সমান থাকে। তো এই হিসাব করে ভাঙতে পারলেই মিডিল টার্মে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই হিসাবটুকু তোমরা ইচ্ছা করলে ক্যালকুলেটরেও করতে পারো। তো এখানে দেখো দুই পাশে গুণ করলে -2 p to the power 4 হয়। তো 2 হতে গেলে 2 ইন্টু 1, দুই অক্ষে 2 ছাড়া আর তো 2 হওয়ার কোনো উপায় নেই। তো 2 আর 1 নিয়েই ভাঙতে হবে। আর এখানকার প্লাস পি স্কোয়ার অর্থাৎ 1 পি স্কোয়ার মেলানোর জন্য +2 -1 নিতে হবে। এরপর এই প্রথম দুইটা পদ থেকে পি স্কোয়ার কমন নিলে আরও পি স্কোয়ার প্লাস 2 থাকে। দ্বিতীয় পদ দুটো থেকে পরের দুইটা পদ থেকে কিছুই কমন নেওয়া যায় না, সেক্ষেত্রে আমরা -1 1 কমন নিব। এখানে মাইনাস আছে বলে -1 কমন নিলে পি স্কোয়ার মাইনাস কমন নেওয়ার কারণে এটা প্লাস হয়ে গেল, তারপরে 2। এখন এই পি স্কোয়ার প্লাস 2 যদি কমন নেওয়া হয় পি স্কোয়ার মাইনাস 1 অবশিষ্ট থাকে। এই ওয়ানের উপর একটা যদি স্কোয়ার ধরে নাও, ইচ্ছা করলে এখানে দিয়েও দিতে পারো, তাহলে a square minus b square সূত্রে পড়ে, অর্থাৎ p plus 1 into p minus 1, আর সামনের এই পি স্কোয়ার প্লাস 2 এটা তো থাকলোই। তো এটাই হচ্ছে ক নম্বর প্রশ্নের উৎপাদকে বিশ্লেষিত রূপ। দুইয়ের খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে প্রমাণ করো 3xy into x square plus y square is equal to 54। উদ্দীপকে দুইটা সমীকরণ দেয়া আছে, x to the power 4 plus x square y square plus y to the power 4 is equal to 27, আর আরেকটা x square plus x y plus y square is equal to 9। এই দুইটা তথ্য ব্যবহার করে আমরা এই দুইয়ের খ নম্বর প্রশ্নটা সমাধান করব। তো এই যে উদ্দীপকে যে তথ্য দুটো দেয়া আছে সেগুলো আমরা লিখে নিলাম, এ দুটোকে সমীকরণ নাম্বার দিয়েছি। এই এক নম্বর যে সমীকরণ, এখান থেকে আমরা একটু হিসাব শুরু করি। এটাকে x to the power 4 আছে, এটাকে আমরা এক্স স্কোয়ার হোল স্কোয়ার লিখতে পারি। এটাকে ওয়াই টু the পাওয়ার 4কে আমরা ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার লিখতে পারি। মাঝখানে যদি আমরা 2ab, এটাকে এই যে এ ধরো এক্স স্কোয়ারটাকে আর ওয়াই স্কোয়ারটাকে যদি বি ধরি, তাহলে মাঝখানে 2ab লিখলে আমরা এটাকে একটা সূত্রে ফেলতে পারবো। তো সূত্রে ফেলার জন্য এখানে 2ab তো লেখা হলো, কিন্তু এখানে উপরের লাইনে আগের লাইনে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ছিল, সেখানে আমরা 2 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখে ফেলেছি। তাহলে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বেশি লেখা হয়েছে, এই জন্য সেটা মাইনাস করলাম। ডান পাশে 27 ছিল, থাকলো সেটা। এখন এটা a plus b whole square সূত্র, a plus b whole square minus এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটাকে আমরা এক্স ওয়াই হোল স্কোয়ার লিখতে পারি। এখন এই যে প্রথম ব্র্যাকেটের অংশ সম্পূর্ণটাকে এ ধরো মনে মনে, এরপর এই দ্বিতীয় ব্র্যাকেটে যা আছে সেটাকে বি ধরো, তাহলে a square minus b square সূত্রানুসারে a plus b into a minus b। এখন এই যে এ অংশটুকুর মান দুই নম্বর সমীকরণ এই অংশটুকুর মান দেয়া আছে সেটা হলো 9, এটাকে একটু সাজিয়ে লেখা হয়েছে, মাইনাস এক্স ওয়াই এটাকে মাঝখানে লেখা হয়েছে, x square minus x y plus y square is equal to 27। তাহলে এই 9টাকে ডান পাশে নিয়ে আমরা ভাগ করে দিতে পারি, 27কে 9 দিয়ে ভাগ করলে 3, তাহলে এটা x square minus x y plus y square একটা মান পেলাম, সেটা হচ্ছে 3 নম্বর সমীকরণ। এখন যদি এই 2 আর 3 নম্বর সমীকরণ যোগ করি, উপর নিচে লিখে নিয়েছি 2 আর 3 নম্বর সমীকরণ যোগ করলে এখানকার plus x y minus x y কেটে এক্স স্কোয়ার দুইটা যোগ করলে 2 এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার যোগ করে 2 ওয়াই স্কোয়ার, ডান পাশে 9 আর 3 12, এখান থেকে একটা 2 কমন নিতে পারি, তাহলে x square plus y square থাকে is equal to 12। এই 2টাকে ডান পাশে নিয়ে ভাগ করে দিলে 6 দুগুণা 12, তাহলে x square plus y square মান আমরা পেলাম 6। আবার 2 থেকে যদি 3 নম্বর সমীকরণ বিয়োগ করি, 2 থেকে 3 বিয়োগ করলে এই যে নিচের সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, 9 থেকে 3 বিয়োগ করলে 6, এখানে এখন x square x square y square y square কাটা যাবে, এক্স ওয়াই আর এক্স ওয়াই যোগ করে 2 এক্স ওয়াই। এবারও এই 2টাকে ডান পাশে নিয়ে গিয়ে ভাগ করে আমরা এক্স ওয়াই এর মান পেলাম হচ্ছে 3। তো আমাদের এই জিনিসটার মান 54 হয় সেটা দেখাতে বলা হয়েছে। বাম পক্ষ লিখে এই অংশটুকু তুলে নিলাম, এক্স ওয়াই এর মান হচ্ছে 3 আর x square plus y square মান এই যে 6, সেই মানগুলো বসিয়ে যদি আমরা এটা গুণ করে দেই 3 6 18, 18-র সাথে 3 গুণ করলে 3 18 54, এটা আমাদের ডান পক্ষের সমান হয়ে যাচ্ছে। তো বাম পক্ষ আর ডান পক্ষ সমান, এটা প্রমাণ করা হলো। গ নম্বর প্রশ্নে দেখো বলা হয়েছে যে এল ইকুয়াল টু 4 হলে এম এর মান নির্ণয় করো। উদ্দীপকে এল দিয়ে একটা সমীকরণ দেওয়া আছে, L equal to 3 to the power m plus 3 to the power 1 minus m। তো এল ইকুয়াল টু যদি 4 হয় তাহলে এই যে এই অংশটুকু এটা সমান সমান 4 হবে, সেখান থেকে আমরা এম এর মান বের করব। তো উদ্দীপকের তথ্য লিখে নিলাম, L equal to 3 to the power m plus 3 to the power 1 minus m। আবার এল ইকুয়াল টু যদি 4 হয় তো তাহলে এইটা ইকুয়াল টু 4 আমরা লিখতে পারি। এখন এই যে এখানে 3 to the power 1 minus m এটাকে যদি একটু ভেঙে লিখি, 3 to the power 1 into 3 to the power minus m লেখা যায়, কারণ একই সংখ্যা গুণ করলে পাওয়ার যোগ হয়, সেক্ষেত্রে 1 মাইনাস এম এই যে আগের মতো হয়ে যাবে। তো এখানে উল্টোভাবে ভাঙা হলো। এরপরে 3 to the power minus m ঋণাত্মক পাওয়ার মানে হচ্ছে সেটা নিচের সংখ্যা, 1 by 3 to the power m লিখতে পারি। 3 এই উপরে একের সাথে গুণ করে আরেকটা লাইন মাঝখানে করতে পারো, 3 বাই 3-এর উপরে এম পাওয়ার। এখন এই যে 3 টু the power M এটাকে যদি আমরা একটা কিছু ধরে নিই, এখানে আমি এ ধরেছি, ধরলে a plus 3 by a equal to 4 হয়।
লসাগু নিলাম, লসাগু নিলে এখানে নিচে কিছু নেই, মানে 1, 1 এর সাথে 1 দিয়ে এ কে ভাগ করলে এ হয়, তার সাথে উপরের লব এ গুণ করলে এ স্কোয়ার প্লাস এখানে হচ্ছে 3। আর গুণন করলে এ 4-এর সাথে গুণ হয়ে 4a, সেটাকে বাম পাশে নিয়ে আসা হলো। এরপরে আমরা মিডিল টার্ম করব। মিডিল টার্মের জন্য মাঝখানের পদটাকে আমরা ভেঙে -3a - a লিখেছি, এ দুটো যোগ করলে -4a হয়, আবার এই দুটো গুণ করলে দুই পাশের গুণফল প্লাস 3a square এর সমান হয়। এবার প্রথম দুটো পদ থেকে এ কমন নিলে a - 3, আর পরের দুটো পদ থেকে -1 কমন নিলে a - 3 থাকে। এরপর a - 3 যদি কমন নেওয়া হয় তাহলে a - 1 অবশিষ্ট থাকে ইকুয়াল টু 0। এখন আমরা জানি যে দুইটা রাশির গুণফল যদি শূন্য হয় তো তাদের যে কোনো একটা শূন্য হতেই হবে। তো তাহলে a - 3 equal to 0 অথবা a - 1 equal to 0। এখান থেকে a equal to 3। এখন a তো আমাদের ধরে নেওয়া সংখ্যা, a মানে হচ্ছে আসলে 3 টু the power m, আর ডান পাশে 3 এর উপরে আমরা একটা 1 পাওয়ার লিখতে পারি। তো উভয় পক্ষ থেকে আমরা ভিত্তি যদি বাদ দিয়ে দিই তো m equal to 1, এটা m এর একটা মান। আবার এখান থেকে a equal to 1 হয়, a মানে হচ্ছে 3 টু the power m, আর 1কে আমরা 3 টু the power 0 লিখতে পারি, কারণ আমরা জানি যে যে কোনো সংখ্যার উপর শূন্য পাওয়ার দিলে তার মান হয় হচ্ছে 1। তো এক্ষেত্রেও দুই পাশ থেকে ভিত্তি বাদ দিয়ে m এর মান পাওয়া যাচ্ছে 0। তাহলে m এর দুটো মান পাওয়া গেল, একটা হচ্ছে 1 আর একটা 0। তৃতীয় প্রশ্নের ক নম্বরে বলা হয়েছে যে দুইটা সংখ্যার অনুপাত 7:11, এদের গসাগু 3 হলে সংখ্যা দুটার লসাগু নির্ণয় করো। দুইটা সংখ্যার অনুপাত দেয়া আছে হলো 7:11, তো সেটা লিখে নিয়েছি। এখন আমরা জানি যে অনুপাতের রাশিগুলোকে নির্দিষ্ট কোনো একটা সংখ্যা দিয়ে গুণ করলে আসল সংখ্যাটা পাওয়া যায়। তো এক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যে x দিয়ে গুণ করতে হবে। সংখ্যা দুটো তাহলে একটা হলো 7x আর একটা হলো 11x, এটা আমরা ধরে নিচ্ছি। এখন এই 7x আর 11x এর মধ্যে 7 আর 11 এর গসাগু 1 হয়, xটা শুধু কমন, তো তার মানে গসাগু হলো x আর লসাগু 7 11, যেহেতু কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না তাহলে 7 11 77 আর x 77x এ হচ্ছে লসাগু হয়। তো গসাগু তো প্রশ্নে দেয়া আছে, তো তার মানে হচ্ছে x equal to প্রশ্নে যেটা দেয়া আছে গসাগু 3 সেটা সমান x হলো 3। তো আমাদের সংখ্যা দুটার লসাগু বের করতে বলা হয়েছে, আমরা এখানে লিখেছিলাম সংখ্যা দুটার লসাগু হচ্ছে 77x, তার মানে 77 ইন্টু x এর মান 3 গুণ করলে 231, এ হচ্ছে সংখ্যা দুটার লসাগু। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে p square y minus 3px plus y equal to 0।
তো এখানে উদ্দীপকে পি সমান সমান এরকম একটা ভগ্নাংশ দেয়া আছে, এই তথ্য ব্যবহার করে আমরা এই সমীকরণটি প্রমাণ করব। তো সেটি উদ্দীপকের তথ্য, এটি প্রথমে প্রশ্ন খাতায় লিখে নেওয়া হলো। এখন আমরা যদি উভয় পক্ষকে যোজন বিয়োজন করি, এখানে পি এর নিচে একটা 1 ধরে নিতে পারি, তাহলে লব যোগ হর আর লব বিয়োগ হর, যোজন বিয়োজনের নিয়ম আমরা জানি। ডান পাশেও একই কাজ, লবের সাথে হর যোগ, লব থেকে হর বিয়োগ। শুধু এখানে খেয়াল রাখতে হবে লব বিয়োগ, এই বিয়োগের পরবর্তী যদি কোনো চিহ্ন থাকে তো সেই চিহ্ন, মানে পদের মাঝখানে যদি কোনো চিহ্ন থাকে তো সেই চিহ্নটা মাইনাসের কারণে সেটা গুণ হয়ে পাল্টে যাবে। এখন এখানে এই যে minus three x root three x minus two y এর সাথে এই plus root three x minus two y কাটা যাবে, নিচে এই যে এই পদের সাথে এই পদটা কাটা, তো এখানে উপরে একই রকম দুটো পদ থাকে two root over three x plus two y, একইভাবে নিচে থাকলো হচ্ছে এই যে মাইনাস যুক্ত পদ দুটো, উপর নিচ থেকে এই টুটাকে আমরা কেটে দিতে পারি, তাহলে এই যে অংশটুকু থাকলো সেই অংশগুলো উভয় পক্ষকে আমরা এবার বর্গ করলাম। বর্গ করলে এই পাশ থেকে স্কোয়ার রুট কেটে এই স্কোয়ার রুট কেটে এরকম পাওয়া যাবে, আর বাম পাশে এটা a plus b whole square সূত্র দিয়ে বর্গ করলাম, a square plus two a b plus b square, one square হয়, ওয়ান স্কোয়ার করলে ওয়ানই হয়, নিচে a minus b whole square সূত্র অনুসারে এটা পাওয়া গেল। এরপর আরেকবার আমরা যোজন বিয়োজন করলাম। দ্বিতীয়বার যোজন বিয়োজন করলে দেখো এখানে অনেকগুলো পদ কাটা যাবে যোগ বিয়োগ করে, এই two p minus two p কাটা, তারপরে নিচে হচ্ছে পি স্কোয়ার সাথে পি স্কোয়ার কাটা, ওয়ান মাইনাস ওয়ান কাটা, উপরে এখানে পি স্কোয়ার পি স্কোয়ার যোগ করে two p square plus one one two, আর নিচে টু পি আর টু পি যোগ করে ফোর পি। ডান পাশেও এরকম এই মাইনাস টু ওয়াই আর প্লাস টু ওয়াই কাটা যাবে, minus three x plus three x কাটা, থ্রি এক্স থ্রি এক্স যোগ করে সিক্স এক্স, আর নিচে হলো টু ওয়াই টু ওয়াই যোগ করে ফোর ওয়াই। এখানে এই সিক্স আর ফোর কেটে আমরা দুই দিয়ে কাটে তিন দুগুণা ছয় আর দুই দুগুণা চার, অর্থাৎ three by two, three x by two y লিখতে পারি। আর এখান থেকে একটা যদি টু কমন নেই, পি স্কোয়ার প্লাস ওয়ান হয়, এই টু এর সাথে নিচের ফোর কেটে দুই দুগুণা চার টু পি হয়। এখন আমরা উভয় পক্ষকে আবার যদি দুই দিয়ে গুণ করি তাহলে এই নিচের দুইটা কাটা যাবে, তাহলে এখানে পি আর এখানে ওয়াই থাকলো। এবারে যদি আমরা আর গুণন করি, এই যে এই ওয়াই এর সাথে পি স্কোয়ার প্লাস ওয়ান গুণ p square y plus y equal to এই পিটা থ্রি এক্স এর সাথে গুণ হয়ে থ্রি পি এক্স। এবার থ্রি পি এক্স এটাকে যদি বাম পাশে নিয়ে আসি, প্রশ্নে যেভাবে আছে সাজিয়ে রাখা হলো, p square y minus three p x plus y equal to zero, এই প্রমাণ।
বীজগণিত অংশের শেষ প্রশ্নটা বলা হয়েছে যে গুণোত্তর ধারাটা নির্ণয় করো। উদ্দীপকে একটা গুণোত্তর ধারার প্রথম n সংখ্যক পদের সমষ্টি বলা হয়েছে 2 to the power n plus 2 minus 4। N সংখ্যক পদের সমষ্টি দেয়া আছে n এর মাধ্যমে গুণোত্তর ধারাটা নির্ণয় করতে বলা হয়েছে। তো একটা ধারা নির্ণয় করতে গেলে ধারার অন্তত তিনটা পদ আমাদের জানতে হবে। তো এখানে গুণোত্তর ধারার প্রথম n সংখ্যক পদের সমষ্টি উদ্দীপকে যা দেয়া আছে সেটা আমরা লিখে নিয়েছি। তো n এর মান এখানে আমরা যা বসাবো ততগুলো পদের সমষ্টি এই অংশ থেকে, এই রাশি থেকে হিসাব করে ততগুলো পদের সমষ্টি আমরা পাবো। তো n এর মান যদি 1 বসাই তাহলে প্রথম পদে তো আর সমষ্টি হয় না, সেক্ষেত্রে প্রথম পদটাই পাওয়া যাবে। তো n equal to 1 হলে ধারাটার প্রথম পদ n এর মান 1 বসানো হলো, 1 প্লাস 2 মিলে হচ্ছে 3 হয়, 2 এর উপরে 3 পাওয়ার দিলে 8 থেকে 4 মাইনাস করলে, 8 থেকে 4 মাইনাস করলে 4, তাহলে এটা প্রথম পদ পেয়ে গেলাম। n এর মান যদি আমরা 2 বসাই তাহলে প্রথম দুইটা পদের সমষ্টি বের হবে। n এর মান 2 হলে ধারাটার প্রথম দুই পদের সমষ্টি, যেখানে n ছিল সেখানে আমরা 2 বসালাম, 2 আর 2 যোগ করে 4, 2 এর উপরে 4 পাওয়ার দিলে 16, সেখান থেকে 4 বিয়োগ করলে 12, দুই পদের সমষ্টি হচ্ছে 12। এভাবে করে তিন পদের সমষ্টি n এর মান 3 বসিয়ে তিন পদের সমষ্টি পাওয়া গেছে 28। এখন এই যে 12, এটা হচ্ছে দুই পদের সমষ্টি আর এটা হলো শুধু প্রথম পদটা। তো দুই পদের সমষ্টি থেকে যদি আমরা প্রথম পদ বিয়োগ করি তাহলে দ্বিতীয় পদটা পাবো। আবার 28, এটা হচ্ছে তিন পদের সমষ্টি আর 12 হলো দুই পদের সমষ্টি। তিন পদের সমষ্টি থেকে দুই পদের সমষ্টি বাদ দিলে তৃতীয় পদটা পেয়ে যাব। তাহলে তিনটা পদ পেয়ে গেলেই আমাদের ধারাটা লেখা সম্ভব। তো সুতরাং ধারাটার প্রথম পদ হচ্ছে 4, দ্বিতীয় পদ ওই 12 থেকে 4 মাইনাস করে 8, তৃতীয় পদ 28 থেকে 12 মাইনাস করে হচ্ছে 16। আমরা এখানে একটু ডট ডট দিয়েছি, মানে এইভাবে ইচ্ছে করলে আরও অনেকগুলো পদ বের করা সম্ভব, তো সেটা প্রয়োজন নাই। ধারাটা তাহলে হচ্ছে যে 4 plus 8 plus 16 plus dot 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 dot, এই হচ্ছে গুণোত্তর ধারাটি। তো তাহলে রাজশাহী বোর্ড 2024-এর বীজগণিতের অংশের সমাধান এখানেই শেষ হচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিও থেকে তোমরা উপকৃত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আর তোমাদের যদি কোনো চাহিদা থাকে তো কমেন্ট বক্সে সেটি জানাতে পারো। তো তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।